দর্শক, welcome back. শুরুতে আপনাদের প্রতি রিকোয়েস্ট, যদি ভালো লাগে ভিডিওর নিচে ডান পাশে সাবস্ক্রাইব অপশনটি আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। Because আপনি যদি আমার এই ক্লাসগুলো পছন্দ করেন বা এই ভিডিওটি আপনার ভালো লাগে, আর যদি সাবস্ক্রাইব না করেন তাহলে পরবর্তীতে আপনি আমার এই ভিডিওগুলো খুঁজে পাবেন না। দর্শক, কাম টু পয়েন্ট। আলিয়ম মাফি তুপ্পায়া মাতাম। আলিয়ম মানে কি? আজ বা আজকে। ফি মানে আছে, এর আগের কয়েকটি ক্লাস আমি বলেছি। মাফি মানে নাই। আলিয়ম মাফি আজকে নাই। কি নেই? আলিয়ম মাফি ফুলুস, আজকে টাকা নাই। এবার বাক্য তৈরি করেন। আলিয়ম মাফি নফর, আজকে লোক নাই। আলিয়ম মাফি আমেল, আজকে শ্রমিক নাই। আলিয়ম মাফি মুয়াল্লেম, মুয়াল্লেম মানে শিক্ষক, আজকে শিক্ষক নেই। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। সো আলিয়ম মাফি তুপ্পায়া মাতাম। তুপ্পায়া মানে আপেল, তুপ্পায়া আপেল মানে, মাতাম মানে কি? রেস্টুরেন্ট বা মেস। আলিয়ম মাফি তুপ্পায়া মাতাম, আজকে মেসে আপেল নেই, কমলা আছে। ফি বুর্তুগাল, ফি মানে আছে, বুর্তুগাল মানে হচ্ছে কমলা। আশা করি বুঝতে পেরেছেন। এরপর লিখেছি রাসেল ওয়া ফয়েজ ফি মাতাম। রাসেল ওয়া, ওয়া মানে এবং, আও মানে অথবা। আচ্ছা, রাসেল ওয়া, রাসেল এবং ফয়েজ ফি মাতাম, রাসেল এবং ফয়েজ মেসে আছে। রাসেল ওয়া ফয়েজ ফি মাতাম, রাসেল এবং, ওয়া মানে এবং, ফয়েজ ফি আছে, মাতাম মানে মেসে আছে বা মনে করেন যে রেস্টুরেন্টে আছে। এরপর লিখেছি সুক্কার মাফি আতিনি সুক্কার। আপনি কোনো দোকানে গিয়েছেন, আপনার সুক্কার মানে কি চিনি, চিনি দেওয়া হয় না, এরকম হতে পারে স্বাভাবিক। তো সুক্কার ফি, সুক্কার আছে, সুক্কার মাফি চিনি নেই, আতিনি সুক্কার। আচ্ছা, আতিনি মানে হচ্ছে কি স্পেসিফিক, যেমন হচ্ছে আমাকে দিন, এখানে কি হবে? আতিনি ফুলুস, আমাকে টাকা দিন। কাউকে নির্দিষ্ট করে যদি বলা হয় তাহলে আমাকে চিনি দিন, তাহলে আতিনি মানে কি আমাকে দিন, ঠিক আছে? আতিনি আমাকে দিন, সুক্কার আমাকে চিনি দেন। এরপর সে উত্তরে বলছে যে চিনি নাই। সুক্কার মাফি, আতিনি সুক্কার চিনি নাই, সুক্কার মাফি। গাওয়াফি মাতাম, মেসে কফি আছে? গাওয়াফি মাতাম, এটা একটি প্রশ্নবোধক বাক্য। গাওয়াফি মাতাম, ওই যে একটু আগে বলেছিলাম যে মেসে কি কফি আছে? আশা করি বুঝতে পেরেছেন দর্শক।
এই ক্লাসে আমি যে শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করেছি অত্যন্ত হেল্পফুল বাক্যগুলো। আর হচ্ছে যে তাহলে আমি প্রত্যেকটি শব্দ বাক্য আবার বলতেছি, সো ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন আশা করি। আলিয়ম, তাহলে আলিয়ম মানে কি আমরা বুঝতে পেরেছি অলরেডি। আলিয়ম মানে হচ্ছে আজ বা আজকে, আলিয়ম। তো আলিয়ম মাফি তুপ্পায়া মাতাম, যে মাফি তুপ্পায়া, মাফি মানে কি, ফি মানে আছে, মাফি মানে নাই। সো আলিয়ম মাফি তুপ্পায়া, আজকে কি নেই, কমলা নাই, মাতাম, মাতাম মানে রেস্টুরেন্টে কমলা নেই। এর ফলে কিছু দেখেন, রাসেল ওয়া ফয়েজ ফি মাতাম, রাসেল এবং ফয়েজ ম্যাচে আছে। রাসেল ওয়া ফয়েজ ফি মাতাম, রাসেল এবং ফয়েজ ম্যাচে আছে। সুক্কার মাফি আতিনি সুক্কার, ওকে, সুক্কার মাফি মানে চিনি নাই। সুক্কার মাফি আতিনি সুক্কার ফাইলট। এরপর লিখেছি গাওয়া ফি মাতাম মানে ম্যাচে কফি আছে। গাওয়া ফি মাতাম, গাওয়া মানে হচ্ছে কফি, ম্যাচে কফি আছে। দর্শক, এখানে আপনি বুঝার পরে যদি বুঝে থাকেন, সো আমি রিকোয়েস্ট করব যে প্রত্যেকটি শব্দ দিয়ে আলাদা আলাদা বাক্য তৈরি করবেন, ভুলভাল প্র্যাকটিস করবেন দয়া করে, না হলে কখনো সাকসেস হতে পারবেন না। ইনশাল্লাহ হবেন, হয়তো অনেক সময় লাগবে। আর এখনও যারা আমার সাথে যোগাযোগ করেন নাই, আমার একটি স্পেশাল অফার চলতেছে ফুল কোর্স সম্পর্কে, সো যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করবেন। অলসো আরবি ভাষা বইটি যেটা মোবাইলে দিয়েছি, এটা হার্ড কপি ছাপানো হয়েছে। ফুল কোর্স যারা ক্রয় করবেন হার্ড কপিটা ফ্রিতে পাবেন।